চট্টগ্রামের প্রখর দুপুর, পুরনো বন্দরের ধারে সারি সারি গ্যারেজ, ধুলায় ভরা রাস্তায় জ্বলজ্বল করছে রোদ। এই শহরের কোলাহলে, যন্ত্রের শব্দের মাঝে কোথাও একটা গল্প ধীরে ধীরে তৈরি হচ্ছিল। একটি মেয়ের সাহস, এক বাবার বিশ্বাস আর একদল ধনী মানুষের অহংকারের মুখে এক চমকপ্রদ উত্তর। গল্পটা শুরু হয় এক পুরনো গ্যারেজে, যেখানে ধাতুর গন্ধ, তেলের দাগ আর পরিশ্রমের ঘাম সব মিলে গড়ে তুলেছিল এক নিঃশব্দ যুদ্ধক্ষেত্র। গরমের দুপুর ছিল। চট্টগ্রামের এক পুরনো, সংকীর্ণ ও ধুলোমাখা গ্যারেজে সূর্যের রশ্মি ধাতব পৃষ্ঠে চকচক করছিল। গ্যারেজের বাইরে কয়েকজন ধনী ব্যবসায়ী দাঁড়িয়েছিল, হাতে দামি কফির কাপ আর মোবাইল ফোন। তাদের পোশাক ঝকঝকে, জুতো উজ্জ্বল আর মুখে অহংকারের হাসি। তাদের মাঝে দাঁড়িয়েছিল একটি পুরনো খসখসে গাড়ি, যা সাধারণ মানুষের চোখে কেবল ধুলো আর লোহার স্তূপ বলে মনে হয়। কিন্তু এই গাড়িটি ছিল বিশেষ। এর ইঞ্জিনটি কয়েক মাস ধরে কোনো পেশাদার ইঞ্জিনিয়ারই ঠিক করতে পারেনি। "এই আসিফ, এটা তো তোমার কাজ, কোনো জাদু করো না," হাসতে হাসতে বলল তাদের একজন। "আর এই তোমার মেয়ে, ও তো এখানে শুধু সময় নষ্ট করতে এসেছে।" গ্যারেজের ভেতরে আসিফ, একজন বয়সে প্রবীণ মানুষ, যার হাত কালো আর তেল মাখা, চুপচাপ ইঞ্জিনের পাশে ঝুঁকেছিলেন। তার মুখে অভিজ্ঞতার ছাপ, গভীর বোঝাপড়ার আভা। তার পাশে দাঁড়িয়েছিল তার মেয়ে মায়া, বয়স প্রায় 20, হাতে ছোট্ট একটি টুলকিট, চোখে আত্মবিশ্বাসের ঝিলিক, হাতে সামান্য কম্পন, কিন্তু ভয় নয়। "বাবা, আমি জানি আমি পারব।" "হ্যাঁ মেয়ে, আমি জানি, তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে।" আসিফ তার কাঁধে হাত রেখে সাহস দিলেন। ধনী ব্যবসায়ীরা হাসতেই থাকল। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও রেকর্ড করা শুরু করল। "দেখো দেখো, মেয়ে নাকি মোটরের সামনে, এ তো নিশ্চুপ কৌতুক হবে।" কিন্তু মায়া তাদের দিকে একবারও তাকাল না। সে গভীর নিঃশ্বাস নিল, ইঞ্জিনের ভেতর তাকিয়ে প্রতিটি তার, প্রতিটি সংযোগ, প্রতিটি ছোটখাটো অংশ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করল। তার মনে পড়ল, বাবা একদিন বলেছিলেন, "ইঞ্জিনের ধুকপুকানি শুনতে শেখো, তার ভাষা বোঝো।" কয়েক মিনিট কেটে গেল আর হাসির শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। মায়া টুলকিট থেকে একটি ছোট্ট টুকরো বের করে ক্ষতিগ্রস্ত তারটি বদলে দিল। আসিফ পেছনে দাঁড়িয়ে মুচকি হাসলেন, কিন্তু সামনে এগোলেন না। "চল, এখন আমাদের তোমার জাদু দেখাও," এক ব্যবসায়ী ব্যঙ্গ করে বলল। মায়া ধীরে চাবি ঘোরাল। ক্লিক, কট কট। ইঞ্জিন থেকে কর্কশ শব্দ বেরিয়ে এলো। তারপর সবকিছু আবার নিস্তব্ধ। হাসি আবার বেড়ে গেল। কিন্তু মায়া হাল ছাড়ল না। সে চোখ বন্ধ করল, যেন ইঞ্জিনের আওয়াজ অনুভব করছে। একটি তার হালকা টেনে ধরল আর আবার চাবি ঘোরাল। এইবার ইঞ্জিন গর্জন করে উঠল, এমন তীব্র গর্জন যে ধনী ব্যবসায়ীরা কিছুটা দূরে সরে গেল।
দেখলে, বলেছিলাম না? আসিফের চোখে গর্ব ঝলসে উঠল। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হতো। সবাই চুপ। কেউ ভাবছে ঠিক কী দেখল তারা। ছোট্ট দুটি হাত, যা এতদিন পর্যন্ত কেবল টুলকিটই ধরত, আজ এক অসম্ভব কাজকে সম্ভব করে ফেলেছে। গ্যারেজের পরিবেশ হঠাৎ বদলে গেল। এখন তার হাসির জায়গা নয়, অনুপ্রেরণার উৎসে পরিণত হল।
ইঞ্জিনের শব্দ পুরো গ্যারেজে প্রতিধ্বনিত হচ্ছে। মায়া হালকা শ্বাস নিল, হাতে লেগে থাকা তেল মুছে ফেলল। মুখে তৃপ্তি আর আত্মবিশ্বাসের ছাপ। যে ধনী ব্যবসায়ীরা কিছুক্ষণ আগেও হাসছিল, এখন তাদের মুখে বিস্ময় ও সংকোচ স্পষ্ট। এটা অসম্ভব, এক ব্যবসায়ী ফিসফিস করে বলল। আমরা জার্মানি থেকে ইঞ্জিনিয়ার ডেকেছিলাম, তারা পারল না, এই মেয়েটা কেমন করে করল? মায়া মাথা তুলল, শান্ত ও আত্মবিশ্বাসী স্বরে বলল, আমি শুধু ইঞ্জিনের শব্দ শুনছিলাম। প্রতিটি ইঞ্জিন কিছু না কিছু বলে, তাকে শুনতে জানতে হয়। আসিফ পেছনে দাঁড়িয়ে হাসলেন। শৈশব থেকেই মেয়েটি আমার সঙ্গে ইঞ্জিন মেরামত করে এসেছে। অন্য বাচ্চারা যখন খেলত, ও তখন টুলকিট নিয়ে ইঞ্জিনের পাশে বসত। ব্যবসায়ীদের চোখে এবার শ্রদ্ধার ছাপ ফুটে উঠল। তাদের হাসি থেমে গিয়ে এখন নরম হয়ে এসেছে। একজন ব্যবসায়ী জিজ্ঞেস করল, তুমি এগুলো শিখলে কিভাবে? এ তো একরকম জাদু। মায়া মুচকি হেসে বলল, কোনো জাদু নয়, শুধু ধৈর্য আর বোঝাপড়া। ইঞ্জিনও জীবিত জিনিসের মতো, তুমি যদি তার প্রয়োজন বোঝো, সে তোমার কথা মানে। আসিফ গর্বভরে বললেন, সব নিজেই করেছে, আমি শুধু পথ দেখিয়েছি। ধনী ব্যবসায়ীরা একে অপরের দিকে তাকাল। তাদের মনে অনুতাপ। একটি ছোট্ট মেয়েকে নিয়ে হাসা, তাকে হালকা করে দেখা। তোমাকে যদি আমরা আমাদের কোম্পানিতে নিই, কত টাকা নেবে? রহমান সাহেব নামের এক ব্যবসায়ী গম্ভীরভাবে জিজ্ঞেস করল। মায়া বাবার দিকে তাকিয়ে বলল, আমি টাকার জন্য কাজ করি না, আমি কাজ করি সম্মান আর শেখার জন্য। গ্যারেজে হঠাৎ নীরবতা নেমে এলো। শুধু ইঞ্জিনের মৃদু গুঞ্জন আর বাইরের গরম বাতাস। এই নীরবতা যেন সম্মান আর অনুপ্রেরণার প্রতীক হয়ে দাঁড়াল। ব্যবসায়ীরা ধীরে ধীরে মাথা নেড়ে সম্মতি জানাল। তারা বুঝল, কাউকে ছোট করে দেখা মানে তার অভিজ্ঞতা ও ক্ষমতাকে না বোঝা। মায়া প্রমাণ করল, ধৈর্য, বোঝাপড়া আর আত্মবিশ্বাস থাকলে অসম্ভবও সম্ভব হয়। আসিফ মেয়ের হাত ধরলেন, মৃদুস্বরে বললেন, দেখো মেয়ে, আজকের দিনটা তোমার জীবনের স্মরণীয় দিন হয়ে থাকবে। মায়া হেসে বলল, হ্যাঁ বাবা, আপনি সবসময় আমার ওপর বিশ্বাস রেখেছেন, এটাই আমার শক্তি।
গ্যারেজের বাইরে ধনী ব্যবসায়ীরা এখন নিশ্চুপ। কেউ হাঁপাচ্ছে, কেউ গভীর চিন্তায়। তারা বুঝেছে, আসল প্রতিভা বা দক্ষতা অর্থ দিয়ে মাপা যায় না। মায়া আবার ইঞ্জিনের দিকে তাকাল। হাতে টুলকিট নিয়ে মৃদু হাসল। এই হাসি শুধু আত্মবিশ্বাসের নয়, এটি বাবা মেয়ের বন্ধন, পরিশ্রম আর বিশ্বাসের প্রতিচ্ছবি। সেদিন গ্যারেজ শুধু মেরামতের জায়গা ছিল না, এটি হয়ে উঠল বিশ্বাস, ধৈর্য আর অনুপ্রেরণার প্রতীক। আর ধনীরা বুঝল, আসল শক্তি টাকা বা হাসিতে নয়, বরং ধৈর্য আর শিক্ষার গভীরতায়। কয়েক সপ্তাহ পর চট্টগ্রামের সবচেয়ে বড় অটো এক্সপোতে মায়া আর আসিফ একসঙ্গে মঞ্চে দাঁড়িয়ে। পেছনে তাদের সেই পুরনো ইঞ্জিন, এখন এক প্রতীক, দৃঢ়তা, ধৈর্য আর আত্মবিশ্বাসের প্রতীক। সাংবাদিকদের ফ্ল্যাশলাইট ঝলমল করছে। "এটা কিভাবে সম্ভব হলো? আপনি তো বড় বড় ইঞ্জিনিয়ারদেরও হারিয়ে দিয়েছেন!" প্রশ্ন ছুটে এলো। মায়া হাসল, বলল, "এটা শুধু প্রযুক্তি নয়, এটা বোঝাপড়া আর ধৈর্যের গল্প। ইঞ্জিনের আওয়াজ শুনতে শিখুন, তাহলে অসম্ভবও সম্ভব হবে।" আসিফ গর্বভরে বললেন, "আমি সব সময় জানতাম আমার মেয়ের মধ্যে এই ক্ষমতা আছে। আজ সবাই তা দেখল।" মঞ্চে সেই ধনী ব্যবসায়ীরা, যারা একসময় হাসছিল, এখন দাঁড়িয়ে করতালি দিচ্ছে। তাদের মুখে সম্মান আর বিস্ময় স্পষ্ট। মায়া বাবার দিকে তাকিয়ে আস্তে বলল, "আমাদের দুজনের পরিশ্রম আর বিশ্বাসই এটা সম্ভব করেছে।" আসিফ মাথা নেড়ে বললেন, "হ্যাঁ মেয়ে, এখন সবাই বুঝেছে, আসল শক্তি টাকা বা হাসিতে নয়, বরং ধৈর্য আর ভালোবাসায়।" আর এইভাবেই ছোট্ট গ্যারেজের গল্প বড় শহরে অনুপ্রেরণার ঢেউ তুলল, প্রমাণ করল, পরিশ্রম আর বিশ্বাসের জয় সবসময় হয়।